বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। একজন বিরোধী দলের কর্মী সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, ভয় পাওয়ার দিন শেষ। এতে লাইক করেছে অজস্র মানুষ। এর মধ্যে আশ্চর্যজনকভাবে শাসক দলের অনেক সমর্থক এতে লাইক করে দিয়েছে। বুঝে করেছে না না বুঝে করেছে সে জানি না, কিন্তু তার কথাটা ইম্পর্ট্যান্ট, ইঙ্গিত বহ। আর এই কথার মধ্যে আর যে ব্যক্তি করেছে সে ব্যক্তির মানে সোশ্যাল মিডিয়া প্রোফাইল বলছে যে সে বিরোধী দলের সমর্থক, আর যারা লাইক করছে তাদের মধ্যে অনেকেই পরিচিত শাসক দলের সমর্থক। তো এরা এর মধ্যে লাইক করে দিয়েছে, এটা একটা ইঙ্গিত বহ দিক। আর একজন বিরোধী দলের কর্মী সমর্থক লিখেছে, এখন ময়দানে ঝাঁপিয়ে পড়ার দিন এসে গেছে। এইটার মধ্যেও দেখা গেছে শাসক দলের অনেকে লাইক করে দিয়েছে। কমেন্ট তো অনেকে অনেক কথা কমেন্ট করছেই, এবং কমেন্টের সব মানে কমেন্টই ওইটার সমর্থনে। কিন্তু আশ্চর্যজনক দিক হলো শাসক দলের অনেকে এই ধরনের পোস্টগুলোকে লাইক করছে। তাছাড়া শাসক দলের অনেকে নিজের নিজের মতন করে পোস্ট করছে, যে পোস্টগুলোতে তাদের হতাশা, আত্মবিশ্বাসের অভাব এইগুলি প্রতিফলিত হচ্ছে। এই যে অবস্থাটা চলছে, এই অবস্থার মধ্যেই রাজ্যে পঞ্চায়েতে পঞ্চায়েতে আপনার প্রধান উপপ্রধান সিলেকশন নিয়ে, এগুলি তো ইলেকশন না, সিলেকশন নিয়ে যে দলীয় সিলেকশন, সেগুলো নিয়ে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ, এগুলি এখন রাজ্যের সমস্ত প্রান্তে মানুষের কাছে মুখরোচক বিষয় হয়ে গেছে। সর্বত্র এগুলি নিয়ে আলোচনা হচ্ছে, ব্যঙ্গ বিদ্রুপ হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে, নানান ধরনের সম্ভাবনার কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে মানুষের তরফে যে শাসক দল ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে এবং তারই ইঙ্গিত এই যে বিদ্রোহগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে। আবার অনেকে বলছে এই বিদ্রোহগুলো করানোর পেছনে আপনার বিরোধী দলের নেতারা রয়েছে, বিরোধী দলের নেতারা ইন্ধন দিয়ে এগুলি করাচ্ছে। অনেকে বলছে যে শাসক দলের মধ্যে বিভিন্ন সময়ে যে বিরোধী দলগুলো থেকে লোকজন এসেছে গত কয়েক বছরে, এদেরকে বিরোধী দলগুলো ইচ্ছাকৃতভাবে প্রজেক্ট করে দিয়েছে, তাদেরকে পাঠিয়ে দিয়েছে। অনেকে বলে তাদেরকে ডেপুটেশনে পাঠানো হয়েছে, যে সরকারি চাকরিতে যেমন ডেপুটেশনে পাঠানো হয় একটা সংস্থা থেকে আরেকটা সংস্থাতে, একটা দপ্তর থেকে আরেকটা দপ্তরে, অনেক সময় স্টেট গভর্নমেন্ট থেকে ডেপুটেশনে সেন্ট্রাল গভর্নমেন্টে যায়। তো এরকম যে ডেপুটেশনে যায়, তো বিরোধী দল থেকে অনেককে এরকম শাসক দলের ডেপুটেশনে পাঠানো হয়েছে। তাদেরকে পাঠানো হয়েছে দীর্ঘ মেয়াদি পরিকল্পনা অনুসারে, যাতে যখন সময় আসবে, যখন প্রয়োজন হবে, তখন যাতে শাসক দলের ভেতরে এমন তাণ্ডব সৃষ্টি করতে পারে যা তারা সামাল দিতে পারবে না। আর তাদের যেহেতু অভিজ্ঞতাও নাই এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার, সেহেতু তারা হতবিহ্বল হয়ে যাবে। এবং প্রকৃত অর্থেই যখন এই নানান ধরনের ঘটনা ঘটছে তখন সর্বত্র সবার মধ্যেই একটা নিরাশার ভাব, হতাশার ভাব এবং হতবিহ্বল হয়ে গেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। কি করবে কি করবে না, কি করা উচিত কি করা উচিত না, বুঝে উঠতে পারছে না কেউ। কারণ অনেকে খুব শর্টকাটে নেতা হয়ে গেছে, অনেকে খুব শর্টকাটে একজনকে আরেকজনকে ধরে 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 আপনার খুব সহজে কোনো বড় পদে চলে গেছে। অভিজ্ঞতা নেই, বিভিন্ন ধরনের লড়াই আন্দোলনের ইতিহাস নেই, নানান ধরনের পরিস্থিতি ট্যাকেল করার কোনো অভিজ্ঞতা নেই এবং একটু থেকে একটু হলেই ওই আপনার বাড়িতে ছেলে মেয়ে পাঠিয়ে দিয়ে মারপিট মার এগুলি করার একটা বিরাট রেকর্ড হয়ে গেছে। ফলে কি হয়েছে, ঠান্ডা মাথায় বুঝে শুনে যে কোনো পরিস্থিতিকে বিচার বিশ্লেষণ করে সেইটার আপনার চিকিৎসা উপযুক্ত তার যে নিরাময় করার যে ব্যবস্থা করা, এই জিনিসগুলো তো হয়নি, এই কালচারটাই গড়ে ওঠেনি। করে যে কালচার গড়ে উঠেছে সেটা হলো হম্বিতম্বি করা, মারপিট করা, ভাঙচুর করা ইত্যাদি ইত্যাদি একটা কালচার সর্বত্র। এই কালচারটা যে এমন একটা বা এমনভাবে বুমেরাং হবে এটা কল্পনাই করতে পারেনি। এখন ভেতরেই, পেটের ভেতরে, পেট ভেতরে পেট চিরে বেরোনোর মতন অবস্থা হয়ে গেছে, ভেতরে ফালা ফালা করে দিচ্ছে ভেতরে থাকা মানে একটা বিরাট অংশের মানুষ। এবং এর মধ্যে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে সংবাদে আসছে যে কোনো কোনো জায়গাতে নাকি বিরোধী দলের সমর্থকরা, কর্মী সমর্থকরা শাসক দলের কর্মী সমর্থকদেরকে পেটাচ্ছে। আমি হিংসাকে একেবারে অপছন্দ করি, একেবারে ঘৃণা করি। সে যেই করুক, সে শাসক দলের লোকজন করুক, সে বিরোধী দলের লোকজন করুক, সে অন্য কেউ করুক, হিংসা ঘৃণ্য জিনিস। রাজনীতিতে তো হিংসা তো সবচেয়ে বেশি ঘৃণার জিনিস। কিন্তু এই ঘটনাগুলো ঘটতে শুরু করেছে এবং এর আগেও কোনো কোনো জায়গাতে দেখা গেছিল, সোনামুড়া সাব ডিভিশনে পঞ্চায়েত নির্বাচনের সময়ে আরও দু একটি জায়গাতে দেখা গেছিল। তো অনেকে বলছে যে এইটা নাকি বিরোধী দলের কর্মীদের মধ্যে একটা মানে একটা জিদ তৈরি হয়ে গেছে। তারা ধরে নিচ্ছে যে আগামী দিনে কেন্দ্রেও সরকার থাকবে না, বিজেপি সরকার থাকবে না, আর কেন্দ্রে বিজেপি সরকার না থাকলে রাজ্যেও বিজেপি সরকার থাকবে না। ফলে একটা পরিবর্তনের ধারণা তাদের মাথার মধ্যে ঢুকতে গেছে। এবং এই কারণে তাদের মধ্যে আত্মবিশ্বাস অনেক বৃদ্ধি পেয়েছে এবং প্রতিবাদ নামাতে তারা এখন ময়দানে নামতে শুরু করেছে। বিভিন্ন জায়গাতে তারা এত ঘরের কথা আছে, যারা কথা বলার সময় বিশেষ করে আমাদের কথা যারা করতো, ঘরের কথা বাইরে আশেপাশে আছে, অনেকে কান আছে, অনেকে হামলার কথা আছে, যে দেয়ালেরও কান আছে, এই সমস্ত কিছু যারা করতো, এখন তারাই প্রকাশ্যে রাস্তার কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার রাজনৈতিক আলোচনা করছে, শাসক দলের সমালোচনা করছে, শাসক দলের ভেতরে নানান ধরনের অবস্থা নিয়ে আলোচনা করছে, শাসক দল যে পড়ে যাবে, সরকার যে টিকবে না, কেন্দ্রীয় সরকার যে টিকবে না, সেই কথাগুলি প্রকাশ্যে বলছে।
এবং এবং অল্প সময় পরেই আগামী ছয় মাস, কেউ বলছে এক বছর, কেউ বলছে দেড় বছরের মধ্যে বিরোধীরাই যে দেশের ক্ষমতায় আসবে, রাজ্যের ক্ষমতায় আসবে, এই কথাগুলো তারা বলতে শুরু করেছে প্রকাশ্যে। আর এর ফলে এইভাবে ছোঁয়াচে রোগের মতন এই কথাগুলো খুব দ্রুত ছড়িয়ে পড়ছে এবং কনফিডেন্স দিন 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 বাড়িয়ে দিচ্ছে। পঞ্চায়েতের নির্বাচনকে কেন্দ্র করে যার কারণেই দেখা গেছে শাসক দলকে অধিকাংশ জায়গাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হতে। এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়াটাকে এইটাও নাকি বিরোধী দলের একটা পরিকল্পনা পরিকল্পনার মধ্যেই পড়ে। বিরোধী দলগুলো চেয়েছে যে শাসক দল এমন একটা পরিবেশ সৃষ্টি করুক বা চতুর্দিকে এমন একটা পরিবেশ বিরাজ করুক যে পরিবেশের মধ্যে বিরোধীরা আপনার মানে ঘরে বসে থাকবে বা থাকতে বাধ্য হবে, এবং এইটাই একটা বিরাট প্রচারে চলে আসবে যে রাজ্যে যে পঞ্চায়েতের নির্বাচন সেটা আর নির্বাচন হয়নি, সেটা মনোনয়নের মতন হয়ে গেছে, একতরফা হয়ে গেছে, বিরোধীদেরকে নামতে দেয়নি, বিরোধীদেরকে কাজ করতে দেয়নি এবং সন্ত্রাস সন্ত্রাস ইত্যাদি ইত্যাদি। তো এই যে পরিকল্পনাগুলো, এই পরিকল্পনাগুলো যদি সত্যি সত্যি হয়ে থাকে না, মানুষ বলা বলি করছে নানান জায়গাতে, হাটে মাঠে ঘাটে বিভিন্ন জায়গাতে মানুষ বলা বলি করছে, কিন্তু এই বলা বলি যে করছে এই কথাগুলো যদি সত্য হয় তাহলে এগুলি সব শাসক দলের বিরুদ্ধে যাওয়ার কথা। কারণ সেভেন্টি পার্সেন্টের বেশি পঞ্চায়েতে শাসক দল বিনা লড়াইয়ে বিজয়ী হয়েছে, এটা কোনো দিনই শাসক দলের জন্য প্রশংসার বিষয় না, এটা বুক ফুলিয়ে কোথাও বলতে পারবে না, এটা লজ্জার বিষয় হয়ে যায়। এটা এমন একটা বিষয় যেটা নিয়ে আলোচনা না হোক কোথাও শাসক দলের তরফে, এটা শাসক দলের সবাই চায়, তার কারণে তারা চুপও থাকে এই বিষয়টা নিয়ে। আর বিরোধীরা এইটাকেই সর্বত্র আপনার বড় করে দেখিয়েছে এবং যে বাকি থার্টি পার্সেন্টের নির্বাচন হয়েছে সেখানেও কিন্তু শাসক দলের মাইনাসই হয়েছে, যদিও জিতেছে সব প্রায় সবই, জিতলেও যেভাবে তাদের কঠিন অবস্থার মধ্যে পড়তে হয়েছে তাতে মানুষের মধ্যে এই প্রচারটা হয়েছে যে যদি একশো শতাংশ আসনে নির্বাচিত নির্বাচন হতো, একশো শতাংশ পঞ্চায়েতে যদি নির্বাচন হতো, তাহলে শাসক দলের পক্ষে ম্যাক্সিমাম জায়গাতে পঞ্চায়েত দখল করা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ দখল করা এগুলি অসম্ভব হয়ে যেত। এই যে কথাগুলো বাজারে প্রচলন হয়ে গেছে সেগুলি কিন্তু শাসক দলের ভবিষ্যতের জন্য চিন্তার বিষয়। এবং একবার ভেতরে এই যখন কেন্দ্রে দুর্বল, রাজ্যেও কম বেশি এটা দুর্বলই বলা যায়, কারণ যারা সঙ্গে আছে তারা কতক্ষণ সঙ্গে থাকবে এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। তো এইরকম একটা অবস্থাতে এই যে নেগেটিভ একটা আবহাওয়া, এটা কিন্তু শাসক দলের জন্য খুব একটা বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। এটা রাজ্যে রাজ্য রাজনীতিতে একটা নতুন দিশানির্দেশ করছে বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে। এখন এই সমস্ত জিনিসগুলোকে কে কতটা বুদ্ধিমত্তার সঙ্গে ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করে তার নিরাময়ের ব্যবস্থা করতে পারবে তার উপর নির্ভর করবে আগামী দিনে শাসক দল এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে কি পারবে না। আর দলগুলোতে একবার বিজেপির যেই বাতাস লেগে গেছে, একবার কিন্তু আত্মবিশ্বাস একটা সৃষ্টি হওয়া শুরু হয়েছে, এটাও কিন্তু অশনি সংকেত শাসক শিবিরের জন্য। তো সার্বিকভাবে রাজ্য রাজনীতিতে নতুন দিশা দেখা যাচ্ছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। যতক্ষণ খুলুমকা, সবাইকে নমস্কার।